Acharya Chanakya বলেছেন যে একটি ঘর কেবল দেয়ালের কাঠামো, যদি না এর একজন মাথা থাকে যিনি তাকে দিক নির্দেশনা, পরিচয় এবং জীবন দেন। একজন মাথা এমন কেউ নয় যে কেবল খরচ পরিচালনা করে বা আদেশ দেয়, বরং সেই ব্যক্তি যিনি প্রতিটি সদস্যের মধ্যে দায়িত্ব, মূল্যবোধ এবং নিরাপত্তার অনুভূতি জাগিয়ে তোলে। যাই হোক, যদি সেই মাথা অজ্ঞ, স্বার্থপর বা অজ্ঞ হয়, তাহলে ঘরটি ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে। সম্পর্ক ফাটল ধরে, শ্রদ্ধা ক্ষয় হয় এবং কখনো কখনো পুরো বংশ ধ্বংস হয়ে যায়। আচার্য চাণক্য বলেছিলেন যে যেখানে পরিবারের প্রধান বোকা, সেখানে শান্তি এবং সম্মান কখনো স্থায়ী হতে পারে না। এই উক্তিটি কেবল একটি সতর্কীকরণ নয়, বরং একটি জীবনের অভিজ্ঞতা। তিনি শত শত বছর আগে ব্যাখ্যা করেছিলেন যে একটি বাড়ির ভিত্তি কেবল ইট এবং মাটির ওপর নয়, বরং মাথার গুণাবলীর ওপর নির্মিত হয়। যদি মাথার জ্ঞান থাকে, তাহলে প্রতিটি সিদ্ধান্তই জ্ঞানের প্রতিফলন ঘটাবে। যদি মাথার ধৈর্য থাকে, তাহলে ঝড়ের পরেও ঘর শান্ত থাকবে। তবে যদি মাথার বোধগম্যতার অভাব থাকে, এমনকি সম্পদ থাকলেও ঘর দরিদ্র বোধ করবে। একজন প্রকৃত মাথা হলেন তিনি যিনি পরিবারের প্রতিটি সদস্যকে সম্মান করেন। ভুল করলে তিনি পথ প্রদর্শক হন এবং সংকটের সময় ঢাল হিসেবে কাজ করেন। তিনি প্রথমে জেগে ওঠেন যাতে অন্যরা শান্তিতে ঘুমোতে পারে। তিনি শেষ পর্যন্ত খান যাতে অন্যরা প্রথমে সন্তুষ্ট হয়। তিনি নিজের স্বার্থ ত্যাগ করেন এবং পরিবারের মঙ্গলকে অগ্রাধিকার দেন। এই চরিত্রটি একটি ঘরকে কেবল একটি ঘর নয়, বরং একটি পরিবার করে তোলে। আজ আমরা চাণক্যের ৯টি শিক্ষা নিয়ে আলোচনা করব, যা প্রতিটি পরিবারের প্রধানের জন্য অমৃতের মতো। এই গুণাবলী কেবল একজন ব্যক্তির জন্য নয়, বরং পুরো পরিবারের অগ্রগতির চাবিকাঠি। চাণক্য বলেছেন যে প্রধানের চরিত্র পরিবারের ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি প্রধান উজ্জ্বল, সংযত এবং ন্যায়পরায়ণ হয়, তাহলে পুরো পরিবার সেই আলোয় প্রস্ফুটিত হয়। কিন্তু যদি প্রধান অন্ধকারে থাকে, তাহলে ঘরের প্রতিটি কোণ ম্লান হয়ে যায়। তাই আজ আমরা প্রতিটি পরিবারের প্রধানের থাকা উচিত এমন ৯টি গুণাবলী বুঝতে পারব। এই গুণাবলী কেবল অভ্যাস নয়, এগুলি আগুন যা পুরো ঘরকে শৃঙ্খলা, শ্রদ্ধা এবং স্থিতিশীলতার আলোয় পূর্ণ করে। চাণক্য নীতি নম্বর ১, যে নেতা রাগের মধ্যেও কখনো নিজের সংযম হারান না, তিনি পরিবারকে ভাঙন থেকে রক্ষা করেন। আচার্য চাণক্য বলেন, রাগ এমন এক আগুন যা প্রথমে নিজেকে পুড়িয়ে দেয়, তারপর পরিবারকে। একজন সত্যিকারের নেতার সবচেয়ে বড় লক্ষণ হল তিনি কত দ্রুত সিদ্ধান্ত নেন তা নয়, বরং কঠিন পরিস্থিতিতে তিনি কতটা অবিচল থাকেন তা। যখন পরিবারের প্রধান তার রাগের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, তখন ঘরের দেয়ালও কাঁপতে শুরু করে। কিন্তু যখন মাথা সংযমের সাথে তার আবেগ নিয়ন্ত্রণ করে, তখন সে পরিবারের ভারসাম্য রক্ষাকারী হয়ে ওঠে।
কখনো কখনো পরিবারের সদস্যরা এমন কিছু বলে বা করে যা হৃদয়কে গভীরভাবে আঘাত করে। সেই মুহূর্তে মাথার কাছে দুটি বিকল্প থাকে, হয় প্রতিক্রিয়া দেখিয়ে সবকিছু ভেঙে ফেলা, অথবা ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবিলা করা এবং সবকিছু ঠিক করা। চাণক্য বলেন, যে ব্যক্তি রাগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন সে একজন সত্যিকারের নেতা। কারণ সেই মুহূর্তে বলা একটি কঠোর কথা বছরের পর বছর ধরে বিশ্বাস ভেঙে দিতে পারে। একটি গল্প জনপ্রিয়। একবার একটি শিষ্য চাণক্যের কাছে এসেছিলেন, যিনি তার স্ত্রীর ওপর রাগ করে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। তিনি বললেন, আচার্য, সেই বাড়িতে আর থাকা অসম্ভব। চাণক্য শান্তভাবে জিজ্ঞাসা করলেন, তোমার ঘর কি ভেঙে গেছে, নাকি তোমার ধৈর্য ভেঙে গেছে? শিষ্য চুপ করে গেলেন। চাণক্য বললেন, যে পরিবারের কর্তা তার রাগ নিয়ন্ত্রণ করতে পারেন না, সে পরিবার যুদ্ধক্ষেত্রে পরিণত হয়, ঘর নয়। এই কথা শুনে শিষ্য বুঝতে পারলেন যে সমস্যাটি তার স্ত্রীর নয়, বরং তার অধৈর্যের। রাগের মধ্যে কথা বলা সহজ, কিন্তু নীরবতায় শান্ত থাকা কঠিন। একজন পরিবারের কর্তাকে বুঝতে হবে যে তার প্রতিটি প্রতিক্রিয়া পুরো পরিবারের দিক নির্দেশনা নির্ধারণ করে। যদি একজন পরিবারের কর্তা রাগের মধ্যে শব্দ করেন, তাহলে শিশুরা ভয় পেয়ে যায়। যদি একজন পরিবারের কর্তা নীরবতার মধ্যে বিচক্ষণতা বজায় রাখেন, তাহলে শিশুরা শিখবে তার নীরবতায় সত্য কথা বলা উচিত এবং তার কণ্ঠস্বর মর্যাদার সাথে উঁচু করা উচিত। আজ এমন অনেক ঘর আছে যেখানে ভালোবাসা আছে, কিন্তু শান্তি নেই। এর একমাত্র কারণ হল ধৈর্যের অভাব। যখন পরিবারের কর্তা প্রতিটি ছোট ভুলের জন্য ফেটে পড়েন, তখন পরিবারে ভয় তৈরি হয়, কোনো যোগাযোগ থাকে না, এবং যেখানে ভয় থাকে সেখানে কখনো সম্মান থাকতে পারে না। চাণক্য বলেন, ধৈর্যই একমাত্র গুরুত্বপূর্ণ বিষয়।
যে কোনো সংকটের সম্পদই একটি ঘরকে ভেঙে পড়া থেকে রক্ষা করে। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, শেষবার যখন কেউ আপনাকে রাগিয়েছিল তখন আপনি কি করেছিলেন? আপনি কি আগুনে ঘি ঢেলেছিলেন নাকি জল? কারণ একজন সত্যিকারের নেতা হলেন তিনি যিনি আত্মনিয়ন্ত্রণ দিয়ে নেতৃত্ব দেন, অন্যের কথায় নয়। আর যদি আপনি ভাবছেন যে একজন ব্যক্তি কি এই সব করতে পারেন, তাহলে মনে রাখবেন যে প্রতিটি মানুষের মধ্যেই একজন চাণক্য লুকিয়ে আছেন। তিনি তখনই জাগ্রত হন যখন তিনি অন্যদের পরিবর্তন করার চেষ্টা করার আগে নিজেকে প্রশ্ন করেন। এখন আপনি সেই গুণ সম্পর্কে জানতে পারবেন যা একটি বাড়ির ভিত্তির মতো গুরুত্বপূর্ণ। এই গুণ ছাড়া একটি ঘর বাইরে থেকে সুন্দর দেখাতে পারে, কিন্তু ভেতর থেকে খালি মনে হয়। কারণ উদ্দেশ্য এবং নীতি একটি বাড়ির আসল প্রকৃতি নির্ধারণ করে।
চাণক্য নীতি নম্বর 2, একজন নেতা তিনি নন যিনি উচ্চস্বরে কথা বলেন। একজন নেতা হলেন তিনি যার উপস্থিতিতেই শান্তি তৈরি হয়। প্রতিটি বাড়িতে এমন একজন ব্যক্তি থাকেন যার মুখ অন্যদের জানায় যে সব কিছু ঠিক আছে কিনা। তিনিই প্রকৃত নেতা। নেতা এমন কেউ নন যিনি ক্রমাগত আদেশ দেন, রাগে জ্বলে ওঠেন অথবা প্রতিটি ছোটখাটো বিষয়ে অন্যদের দোষারোপ করেন। একজন প্রকৃত নেতা হলেন তিনি যার উপস্থিতিতেই ঘরের শান্তি, স্থিতিশীলতা এবং শান্তির অনুভূতি নিয়ে আসে। আচার্য চাণক্য বলেছেন যে যিনি একটি পরিবার পরিচালনা করেন তার রাগ নয়, জ্ঞান থাকা উচিত। কারণ যখন একজন নেতা জ্ঞানী হন তখন তাদের সিদ্ধান্ত পরিবারকে একত্রিত করে, বিভক্ত করে না। তিনি কথা বলে নেতৃত্ব দেন না, প্রায়শই নীরব থাকার মাধ্যমে। তার নীরবতা ভয় নয়, বরং দিক নির্দেশনা। তার নীরবতা পরিবারের ভারসাম্য বজায় রাখে। গল্পটি মগধের রাজসভায় স্থাপিত। যখন যুদ্ধের হুমকি আসছিল তখন পুরো রাজসভা আতঙ্কে ছিল। মন্ত্রীরা একে অপরকে দোষারোপ করছিলেন, কেউ কেউ নিজের জীবন বাঁচানোর উপায়ও ভাবছিলেন। কিন্তু তারপর চাণক্য উঠে দাঁড়ালেন। তিনি উচ্চস্বরে বক্তৃতা দিলেন না, এমনকি কারুর দিকে আঙুলও ধরলেন না। তিনি কেবল শান্ত স্বরে বললেন, যখন একটি বাড়িতে আগুন লাগে তখন জল আনার জন্য কাউকে প্রয়োজন হয়, জ্বালানি ঢালার জন্য কাউকে নয়। তিনি কেবল এই কথাই বললেন এবং পুরো রাজসভা চুপ করে গেল। কারণ যখন একজন জ্ঞানী ব্যক্তি কথা বলেন তখন তার কথার মধ্যে সমাধান থাকে, আদেশ নয়। আজকাল প্রতিটি ঘরই শব্দে ভরা থাকে এবং খুব কম শান্তি থাকে। শিশুরা তাদের বাবা মাকে ভয় পায়, বাবা মা একে অপরের সাথে ঝগড়া করে, এমনকি বাড়ির দেয়ালও উত্তেজনা শুনতে পায়। কারণ একই, পরিবারের প্রধানের জ্ঞানের জায়গা নিয়েছে অহংকার। আজ প্রধান বেশি কথা বলে এবং কম শোনে। সে বেশি আদেশ দেয় এবং উদাহরণ কম রাখে। একজন প্রকৃত প্রধান হলেন তিনি যিনি প্রথমে নিজেই শান্তি অর্জন করেন, যাতে বাড়িতে শান্তি বিরাজ করে। যখন তিনি ভারসাম্যবদ্ধ হন তখন পরিবারের প্রতিটি সদস্যই স্বয়ংক্রিয়ভাবে শান্ত হয়ে ওঠেন। তার কথা কঠোর নয়, বরং বোধগম্য। তার উপস্থিতিতে পরিবারের সদস্যরা ভয় নয়, বিশ্বাস অনুভব করেন। কারণ প্রধানের মুখ ঘরের আয়না। যদি মাথা অস্থির থাকে তাহলে ঘর কখনো শান্তিপূর্ণ হতে পারে না। তাই আজ নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার উপস্থিতি কি শান্তি নাকি ভয় ছড়িয়ে দেয়? আপনি কি এমন কেউ যিনি পরিবারের সান্ত্বনা আনেন, নাকি এমন কেউ যার থেকে সবাই দূরে সরে যায়? কারণ মনে রাখবেন, যে বাড়িতে মাথা শান্ত থাকে না সেখানে সম্মান বেশি দিন স্থায়ী হয় না। আর চাণক্য বলেছেন যে শান্ত মাথা একটি শক্তিশালী পরিবারের ভিত্তি। কিন্তু শুধু শান্তি যথেষ্ট নয়, যদি জ্ঞানের সাথে শৃঙ্খলা না থাকে তাহলে সেই শান্তিও একদিন ভেঙে যাবে।
চাণক্য নীতি নম্বর 3, একজন নেতার ক্ষমা করতে জানা উচিত, কিন্তু মূর্খতা সহ্য করা উচিত নয়। আচার্য চাণক্য বলেছিলেন যে ক্ষমা কেবল তারাই করতে পারে যারা নিজেদের সংশোধন করতে ইচ্ছুক। এই বাক্যটি কেবল একটি উপদেশ নয়, বরং নেতৃত্বের সারাংশ। প্রতিটি পরিবারে পরিবারের প্রধানকে প্রায়শই এমন সিদ্ধান্ত নিতে হয় যেখানে হৃদয় ক্ষমা করতে বলে এবং মন থামতে বলে। একজন প্রকৃত নেতা হলেন তিনি যিনি এই ভারসাম্য বোঝেন। ক্ষমা করার অর্থ ভুল স্বীকার করা নয়, বরং যদি ব্যক্তি সত্যিই পরিবর্তন করতে চায় তাহলে তাকে সংশোধনের সুযোগ দেওয়া। একবার চাণক্যের শিষ্য অন্য কারোর সাথে গোপন তথ্য ভাগ করে নিয়েছিলেন। এই অপরাধ রাষ্ট্রের বিরুদ্ধে বিবেচিত হয়েছিল। আদালতে সকলেই আচার্যকে তাকে কঠোর শাস্তি দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু চাণক্য তাকে শাস্তিও দেননি বা ক্ষমাও করেননি। তিনি কেবল শান্তস্বরে বললেন, ওকে ক্ষমা করতে দেন যে নিজেকে উন্নত করতে চায়।
শিষ্য তার ভুল সংশোধন করে দ্বিগুণ অনুগত হয়ে ওঠেন। চাণক্য জানতেন যে প্রতিটি ভুল অপরাধ নয়, কিন্তু প্রতিটি অপরাধকে ভুল মনে করাই সবচেয়ে বড় ভুল। আজকের পরিবারে পরিবারের কর্তারা দুটি চরম পর্যায়ে পড়েন। কেউ কেউ প্রতিটি ভুল ক্ষমা করে দেন, পরিবারের শৃঙ্খলা নষ্ট করে দেন। আবার কেউ কেউ প্রতিটি ছোট জিনিসকে এতটাই শাস্তি দেন যে ভয় ভালোবাসার জায়গা নাই। কিন্তু চাণক্য বলেন যে নেতৃত্বের আসল মাপকাঠি হল ভারসাম্য। যদি একজন কর্তা প্রতিটি ছোট জিনিস রেগে যান, তাহলে মানুষ মিথ্যা বলতে শিখবে। যদি তিনি প্রতিটি ভুল ক্ষমা করেন, তাহলে মানুষ তাদের দায়িত্ব ত্যাগ করবে। ক্ষমা করা দুর্বলতা নয়, বরং চোখ বন্ধ করে রাখা বোকামি। একজন কর্তাকে বুঝতে হবে যে ভালোবাসা এবং শাসন একসাথে চলতে হবে। একটি ঘর কেবল তখনই নিরাপদ যেখানে মাথার একটি সদয় হৃদয় এবং একটি সতর্ক মন থাকে, যেখানে সে তার পরিবারের সদস্যদের ভুল করতে বাধা দেয় কিন্তু তাদের অপমান করে না। শাস্তির শিক্ষা থাকা উচিত এবং ক্ষমার মধ্যে মর্যাদা থাকা উচিত। এটাই চাণক্যের নীতির সারমর্ম। মনে রাখবেন, যে কর্তা অন্যের ভুল উপেক্ষা করে সে ধীরে ধীরে তার সম্মান হারায়, কিন্তু যে প্রধান ব্যক্তি সঠিক সীমানা নির্ধারণ করে, কেবলমাত্র সেই ব্যক্তি ঘরের শৃঙ্খলা ও মর্যাদা বজায় রাখতে পারে। কারণ একটি পরিবারের সবচেয়ে বড় শক্তি হল ভালোবাসা নয়, বরং ভারসাম্য। এখন ভেবে দেখুন, আপনি কি প্রতিটি ভুল ক্ষমা করবেন, নাকি প্রতিটি ভুলের জন্য প্রতিশোধ নেবেন? তুমি কি তোমার পরিবারকে সংস্কার করো, নাকি শুধু ভয় দেখাও? চাণক্য বলেন যে যে ঘরে ভয়ের রাজত্ব, সেখানে ভালোবাসা বিকশিত হতে পারে না, এবং যেখানে শৃঙ্খলা হারিয়ে যায় সেখানে সম্মান টিকতে পারে না। চাণক্য নীতি নম্বর 4, যে ব্যক্তি প্রথমে নিজেকে পরিবর্তন করতে শুরু করে সে পরিবারের প্রকৃত নেতা। আচার্য চাণক্য বলেন যে একটি ঘরের পতন তখনই শুরু হয় যখন তার প্রধান কেবল কর্তৃত্ব দাবি করে কিন্তু নিজে আদর্শ হতে ব্যর্থ হয়।
এই উক্তিটি যতই সহজ শোনাক না কেন, গভীর। প্রতিটি বাড়িতে প্রধান প্রায়শই চায় অন্য সবাই পরিবর্তন হোক, সন্তানদের শৃঙ্খলাবদ্ধ করা হোক, স্ত্রী বোঝাপড়া দেখাক এবং বড়রা অভিযোগ না করুক। কিন্তু এই একই প্রধান ভুলে যায় যে পরিবর্তন আদেশ দিয়ে নয়, উদাহরণ দিয়ে আসে। যে ব্যক্তি নিজেকে পরিবর্তন করে না, সে অন্যদের মধ্যে পরিবর্তন আশা করার অধিকার হারিয়ে ফেলে। একবার একজন চিন্তিত গৃহকর্তা আচার্য চাণক্যের কাছে আসেন। তার মুখে উদ্বেগের রেখা ফুটে ওঠে। তিনি বলেন, আচার্য, আমার সন্তানরা আমার কথা শোনে না, আমার স্ত্রী আমার সাথে তর্ক করে, ঘরে দিনরাত উত্তেজনা থাকে, আমার কি করা উচিত? চাণক্য মনোযোগ সহকারে শুনলেন এবং কেবল একটি বাক্য বললেন, যখন কোনো পরিবারের কর্তা কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে শুরু করেন, তখন পরিবারের পতন শুরু হয়। লোকটি কিছুক্ষণ চুপ করে রইলেন সাড়া পাবার আশায়, কিন্তু তিনি একটি আয়না খুঁজে পেলেন। কয়েকদিন কেটে গেল। একই ব্যক্তি আবার চাণক্যের কাছে এলেন, কিন্তু এবার তার মুখ শান্ত। তিনি বিনীত কণ্ঠে বললেন, আচার্য, আমি আপনার কথা আমার জীবনে বাস্তবে প্রয়োগ করেছি। আগে আমি কেবল আদেশ দিতাম, এখন আমি উদাহরণ দিয়ে নেতৃত্ব দিই। আগে আমি সবার ভুল দেখিয়ে দিতাম, এখন আমি নিজের ভুল সংশোধন করি। আগে আমার পরিবার আমাকে ভয় পেত, এখন আমি সম্মান অর্জন করি। চাণক্য হেসে বললেন, নেতৃত্বের এটাই আসল পরীক্ষা, নিজেকে পরিবর্তন করা। আজও এই একই সমস্যা রয়েছে। আমরা সবাই চাই আমাদের পরিবার আমাদের বুঝুক, কিন্তু আমরা নিজেরা কাউকে বোঝার চেষ্টা করি না। আমরা চাই আমাদের সন্তানরা আমাদের সম্মান করুক, কিন্তু আমরা তাদের কথা শোনার জন্য সময় নেই না। একজন নেতাকে প্রথমে তার নিজের আচরণ, তার কথা এবং তার আচরণ উন্নত করতে হবে। কারণ পরিবারের লোকেরা কর্তা যা বলেন তা করেন না, তিনি যা বলেন তা করেন না। একজন সত্যিকারের নেতা তিনি যিনি ভয়ের মাধ্যমে নিয়ন্ত্রণ করেন, বরং তিনি যিনি নিজের আচরণের মাধ্যমে অনুপ্রাণিত হন। ভয়ের উপর নির্মিত সম্পর্ক একদিন ভেঙে যায়, কিন্তু শ্রদ্ধা ও ভালোবাসার উপর নির্মিত সম্পর্ক প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকে। পরিবারের নেতৃত্ব শক্তির দ্বারা পরিচালিত হয় না, বরং ভালোবাসার দ্বারা পরিচালিত হয়। এবং ভালোবাসার প্রথম ধাপ হল আত্মপরিবর্তন। কেবলমাত্র সেই কর্তা যিনি প্রথমে নিজেকে শাসন করেন, তিনিই তার পরিবারে শৃঙ্খলার ভিত্তি স্থাপন করতে পারেন। যিনি আত্মনিয়ন্ত্রণ শেখেন, তিনি পরিবারকে প্রকৃত সুখের পথ দেখাতে পারেন।
তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আমার পরিবারের কাছ থেকে পরিবর্তন আশা করার আগে আমি কি নিজেকে পরিবর্তন করতে প্রস্তুত? কারণ চাণক্য বলেছেন যে যখন একজন নেতা আদর্শ হয়ে ওঠেন, তখন পরিবারকে মূল্যবোধ শেখানোর দরকার নেই, পরিবার নিজেই শিখতে শুরু করে। চাণক্য নীতি নম্বর 5, একজন নেতা হলেন যিনি কথা বলার নয়, শোনার শিল্প জানেন। আচার্য চাণক্য বলেছেন যে যে নেতা শুনতে পারেন না, তিনি কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। এটা হতে পারে না, কারণ শোনা কেবল কানের কাজ নয়, এটি জ্ঞান এবং ধৈর্যের অনুশীলন। একজন জ্ঞানী পিতৃপুরুষ জানেন যে যখন তিনি অন্যদের কথা বলতে দেন, তখন তিনি তার পরিবারের সমস্যার অর্ধেক সমাধান তাৎক্ষণিকভাবে আবিষ্কার করেন। কিন্তু আজকের সময়ে বেশিরভাগ বাড়ির পিতৃপুরুষরা শুনতে ভুলে গেছেন। বাবা হোক বা বড় ভাই, সবাই ভাবেন আমি সবকিছু জানি, আর এই চিন্তাভাবনাই ঘরের মধ্যে দেওয়াল তৈরি করে।
শোনা একটি শিল্প। যখন একটি শিশু ভুল করে এবং পিতৃপুরুষ না শুনে তিরস্কার করেন, তখন শিশু ভয় পায় এবং বুঝতে পারে না। কিন্তু যখন পিতৃপুরুষ প্রথমে মনোযোগ সহকারে শোনেন, তখন শিশু তার সত্য প্রকাশ করে এবং শিখতেও পারে। এটা প্রস্তুত। যদি একজন নেতা তার পরিবারের কথা শুনতে না পারেন, তাহলে তিনি নিজের বাড়িতেই অপরিচিত হয়ে যান। চন্দ্রগুপ্ত মৌর্য একবার চাণক্যকে বলেছিলেন, আচার্য, তুমি কখনো আমাকে বুঝতে পারোনি। অন্য যে কোনো শিক্ষক রেগে যেতেন, কিন্তু চাণক্য চুপ করে রইলেন। তিনি 3 দিন ধরে একটিও কথা বলেননি। তৃতীয় দিনে তিনি শান্ত কণ্ঠে বলেছিলেন, একজন নেতা হলেন তিনি যিনি নীরবতার মধ্যেও যোগাযোগ খুঁজে পেতে পারেন। এই উক্তিটি এতটাই গভীর ছিল যে চন্দ্রগুপ্ত বুঝতে পেরেছিলেন শোনা কেবল কান দিয়ে নয়, হৃদয় দিয়েও। চাণক্য সেই মুহূর্তে প্রমাণ করেছিলেন যে নীরবতা কখনো কখনো সবচেয়ে শক্তিশালী যোগাযোগ। আজকের বাড়িতে অনেক কণ্ঠস্বর থাকে, কিন্তু খুব কম কথোপকথন হয়। সবাই কথা বলতে চায়, কিন্তু কেউ শোনে না। বাবারা তাদের সন্তানদের বোঝাতে চান, কিন্তু তাদের বলার কথা শোনেন না। স্বামীরা পরামর্শ দেন, কিন্তু তারা কি অনুভব করছেন তা শোনেন না। ফলস্বরূপ প্রতিটি সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব বৃদ্ধি পায়, দূরত্ব বৃদ্ধি পায় এবং ঘর ধীরে ধীরে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। একজন সত্যিকারের নেতা হলেন তিনি যিনি প্রতিটি কণ্ঠস্বর শোনেন, এমনকি নীরবতাও। কারণ মাঝে মাঝে শব্দ যা বলতে পারে না, তার চোখ এবং নীরবতা তা প্রকাশ করে। একজন প্রধানের কাজ কেবল আদেশ দেওয়া নয়, বরং বোঝাও। অহংকার যেখানে শেষ হয়, সেখান থেকে বোঝা শুরু হয়। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি আপনার পরিবারের সবচেয়ে বেশি কথা বলেন, নাকি আপনি সবচেয়ে বেশি শোনেন? আপনার পরিবারের সদস্যরা কি আপনার সাথে তাদের মনের কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, নাকি তারা আপনার উপস্থিতিতে চুপ করে থাকেন? মনে রাখবেন, যে প্রধান শুনতে বন্ধ করে দেয়, সে ধীরে ধীরে সম্মান হারিয়ে ফেলে। চাণক্য বলেছেন যে অন্যদের সাথে সম্পর্ক সেই পরিবারের মধ্যে মারা যায় যেখানে প্রধান শুনতে বন্ধ করে দেয়। কিন্তু কেবল শোনা যথেষ্ট নয়। একজন প্রকৃত প্রধানকে কেবল বুঝতে হবে, বরং দ্বন্দ্বকে সংঘাতে পরিণত হওয়ার আগে প্রতিরোধ করার শিল্পেও দক্ষতা অর্জন করতে হবে। এটি তৃতীয় গুণ যা যে কোনো পরিবারকে ভেঙে যেতে বাধা দেয়। চাণক্য নীতি নম্বর 6, একজন প্রধানের চিন্তাভাবনা সীমিত নয়, বরং দূরদর্শী হওয়া উচিত। একটি পরিবার পরিচালনা করা সহজ, কিন্তু একটি ঘর পরিচালনা করা এবং ভবিষ্যৎ তৈরি করা কঠিন। একজন প্রকৃত প্রধান হলেন তিনি নন যিনি কেবল আজকের চাহিদা পূরণ করেন, বরং যিনি 10 বছর আগে থেকে চিন্তা করেন। একটি ঘর পরিচালনা করা সহজ, কিন্তু ভবিষ্যতের জন্য এটি প্রস্তুত করাই প্রকৃত নেতৃত্ব। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি কেবল বর্তমানে বাস করে, তিনি জীবিত আছেন, কিন্তু নেতৃত্ব দিতে পারেন না। একজন নেতাকে সর্বদা সামনের দিকে চিন্তা করতে হবে। তাকে ভবিষ্যতের বছরগুলিতে তার পরিবারের চাহিদাগুলি পূর্বাভাস দিতে হবে। সন্তানদের শিক্ষা, তাদের বিবাহ, বাবা মায়ের স্বাস্থ্য এবং পরিবারের আর্থিক স্থিতিশীলতা।
ঠিক যেমন একজন রাজা যুদ্ধের আগে তার রাজ্য পরিকল্পনা করেন, তেমনি একজন নেতাকে তার পরিবারের প্রতিটি দিকের জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে।
দূরদর্শিতা মানে ভবিষ্যৎ নিয়ে ভয়ে চিন্তিত হওয়া নয়, বরং আজই বুদ্ধিমানের সাথে বীজ বপন করা, যার ফসল আগামী বছরগুলিতে পুরো পরিবারের জন্য নিরাপত্তা এবং সম্মান বয়ে আনবে। একজন জ্ঞানী নেতা হলেন তিনি যিনি সময়ের লক্ষণগুলি আগে থেকেই চিনতে পারেন। যখন অন্যরা ঝড়কে ভয় পায়, তখন তিনি একটি পথ খুঁজে পান। যখন অন্যরা হাল ছেড়ে দেন, তখন তিনি একটি সমাধান খুঁজে পান। একজন সাধারণ ব্যক্তি এবং একজন সত্যিকারের নেতার মধ্যে এটাই পার্থক্য। দূরদর্শিতা কেবল ভবিষ্যৎ দেখার ক্ষমতা নয়, বরং এটিকে পরিচালনা করার প্রজ্ঞা। এখন প্রশ্ন উঠছে, প্রতিটি ব্যক্তি কি এত দূরদর্শী হতে পারে? উত্তর হলো হ্যাঁ, যদি তারা অন্ধভাবে নয়, অভিজ্ঞতা এবং প্রজ্ঞা থেকে বাঁচতে শুরু করে। আপনার চেয়ে বয়স্কদের কাছ থেকে শেখা, প্রতিটি ভুল থেকে শেখা এবং প্রতিটি সিদ্ধান্তে পুরো পরিবারের মঙ্গলকে অন্তর্ভুক্ত করা দূরদর্শিতার মূল। চাণক্য বলেছিলেন যে ভবিষ্যৎ কখনো তাকে পরাজিত করতে পারে না যে আজ ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেয়। তাই আপনি যদি আপনার পরিবারের সত্যিকারের প্রধান হতে চান, তাহলে আজই চিন্তা করা শুরু করুন যে 10 বছরে আপনার পরিবার কেমন হবে। যারা বিচক্ষণতার সাথে চিন্তা করে, তারাই কেবল তাদের পরিবারের ভবিষ্যৎ পরিচালনা করতে পারে। চাণক্য নীতি নম্বর সপ্তম, একজন নেতা এমন একজন হওয়া উচিত যিনি আবেগের উপর নয়, জ্ঞানের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন। আচার্য চাণক্য বলেছেন যে যখন সিদ্ধান্ত নেওয়ার সময় আসে, তখন মনে আগুন থাকা উচিত, কান্না নয়। একজন সত্যিকারের নেতার চিহ্ন তার দয়া বা ভালোবাসায় নয়, বরং তার প্রজ্ঞায়। আবেগপ্রবণ হওয়া খারাপ নয়, কিন্তু যখন আবেগ সিদ্ধান্ত নিতে শুরু করে, তখন ডানার দিকটি দোদুল্যমান হতে শুরু করে। কারণ আবেগ ক্ষণস্থায়ী, কিন্তু সিদ্ধান্তের পরিণতি প্রজন্মের পর প্রজন্ম ধরে স্থায়ী হয়। একটি পরিবারের প্রতিটি সিদ্ধান্ত কেবল হৃদয় থেকে নেওয়া যায় না। কখনো কখনো এমন একটি সিদ্ধান্ত নিতে হয় যা আজ কঠোর বলে মনে হতে পারে, তবে ভবিষ্যতে এটি সবাইকে বাঁচাতে পারে। উদাহরণস্বরূপ, একজন বাবা তার ছেলেকে খেলাধুলা থেকে বিরত রাখেন এবং তাকে পড়াশুনো করতে বাধ্য করেন। শিশুটি সেই মুহূর্তে রেগে যায়, কিন্তু যখন সেই শিশুটি সফল হয়, তখন সে একই কঠোরতাকে অভিবাদন জানায়। এটি এমন একটি জ্ঞানের সাথে নেওয়া সিদ্ধান্ত যা আবেগের ঊর্ধ্বে উঠে ভবিষ্যতের দিকে তাকায়। আবেগ দ্বারা চালিত একজন নেতা হলেন একজন নাবিকের মতো, যিনি ঝড়ের ঢেউকে ভয় পান। কিন্তু একজন জ্ঞানী নেতা হলেন তিনি যিনি ঢেউ দেখে দিক নির্দেশনা নির্ধারণ করেন। চাণক্য বলেছেন যে একজন নেতা হলেন তিনি নন যিনি সকলকে খুশি রাখেন, বরং তিনি যিনি সকলকে সঠিক পথে রাখেন।
পরিবার পরিচালনা করা কোনো সমাবেশকে আনন্দিত করার মতো নয়, বরং একটি জাহাজকে নিরাপদ তীরে নিয়ে যাওয়ার মতো। কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন পরিবারে একজন সদস্য ভুল করেন, কিন্তু অন্য সবাই আবেগ দ্বারা পরিচালিত হয়ে তাদের পাশে দাঁড়ায়। সেই সময় পরিবারের প্রধানকে তাদের নিজস্ব হৃদয় ও মনের ভারসাম্য বজায় রাখতে হবে। তাদের সিদ্ধান্ত নিতে হবে কি সঠিক, কি নিজের তা নয়। কারণ ন্যায় বিচার যদি সম্পর্কের চেয়ে বড় না হয়, তাহলে পরিবার কখনো শক্তিশালী হবে না। একজন সত্যিকারের নেতা হলেন তিনি যিনি প্রেমময় হওয়ার সময় কঠোর এবং কঠোর হওয়ার সময় সহানুভূতিশীল হতে পারেন। তাদের সিদ্ধান্তগুলি হৃদয়ের উষ্ণতা এবং মনের শীতলতা উভয়েরই ভারসাম্য বজায় রাখতে হবে। চাণক্যের মতে জীবন্ত বিবেক সম্পন্ন একটি পরিবার স্থিতিশীল। অতএব পরিবারের প্রধানকে প্রতিটি পরিস্থিতিতে নিজেকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে, এই সিদ্ধান্ত কি কেবল আজকের জন্য সঠিক নাকি আগামীকালের জন্য? যতক্ষণ না তারা মানবতা বজায় রাখে ততক্ষণ আবেগের ব্যবহার ভালো, কিন্তু যখন আবেগ বিবেক দমন করা হয় তখন তা ধ্বংসের দিকে নিয়ে যায়। ইতিহাস সাক্ষী, যেসব রাজা তাদের প্রিয়জনের জন্য ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন তাদের রাজ্য ভেঙে পড়তে দেখেছিলেন, আর যেসব নেতারা বিজ্ঞ সিদ্ধান্ত নিয়েছিলেন তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে সম্মান অর্জন করেছিলেন। অতএব মনে রাখবেন যে একজন নেতার হৃদয় নয়, দিক নির্দেশনা অনুসরণ করা উচিত। কারণ যে নেতা বিচক্ষণতার সাথে প্রতিটি সিদ্ধান্ত নেয় তার ঘর কখনো বিচলিত হয় না। চাণক্য নীতি নম্বর ৮, যখন প্রেম কঠোরতায় পরিণত হয়, নেতাদের জন্য চাণক্যের শিক্ষা। প্রতিটি পরিবারে এমন একটি সময় আসে যখন প্রধানকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে হয়। কখনো কখনো একটি পুত্র ভুল পথে চলে যায়, কখনো কখনো আবেগ দ্বারা বশীভূত পরিবারের একজন সদস্য এমন একটি সিদ্ধান্ত নেন যা পুরো পরিবারের জন্য ক্ষতিকর। এমন সময়ে প্রধানকে কেবল একজন বাবা বা স্বামী হিসেবে দাঁড়ানো হয় না, বরং একজন রাজা হিসেবে দাঁড়াতে হয়। কারণ পরিবার পরিচালনা করা সম্পূর্ণ যত্ন নেওয়ার ব্যাপার।
এটা শুধু ভালোবাসা নয়, এটা শৃঙ্খলা এবং ন্যায় বিচারও। আচার্য চাণক্য বলেছেন, একজন রাজা অধার্মিক যিনি আসক্তির কারণে দোষীদের ক্ষমা করেন। এই বাক্যটির গভীর অর্থ রয়েছে। এর অর্থ এই নয় যে একজন নেতার নির্মম হওয়া উচিত, বরং যখন ন্যায় বিচার এবং সম্পর্ক দ্বন্দ্বে লিপ্ত হয় তখন তাকে আবেগের ঊর্ধ্বে উঠে সত্য ও শৃঙ্খলার পক্ষে দাঁড়াতে হবে। একজন সত্যিকারের নেতাকে কখনো কখনো এমন সিদ্ধান্ত নিতে হয় যা হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দেয়, কিন্তু পরিবারকে ভাঙনের হাত থেকে বাঁচায়। এই দৃঢ়তাই প্রকৃত করুণাকে লুকিয়ে রাখে। দৃঢ়তার অর্থ নিষ্ঠুরতা নয়, এটি এমন দৃঢ় সংকল্প যা একটি পরিবারকে সঠিক পথে রাখে। ঠিক যেমন একজন মালি মৃত শাখা ছেঁটে ফেলে যাতে পুরো গাছ সবুজ থাকে, একজন নেতা কখনো কখনো কঠোর হতে পারেন এবং পুরো পরিবারকে রক্ষা করতে পারেন।
যে নেতা প্রতিটি ভুলের জন্য নীরব থাকে, সে পরিবারকে দুর্বল করে দেয়। কিন্তু যে ব্যক্তি সময়োপযোগী দৃঢ় সিদ্ধান্ত নেয়, সে পরিবারকে শক্তিশালী করে। একটি পরিবারের কেবল দয়া নয়, নির্দেশনাও প্রয়োজন। হাসতে সহজ, কিন্তু সীমানা নির্ধারণ করা কঠিন। এটি একজন সত্যিকারের নেতার বৈশিষ্ট্য। যখন সকলের শৃঙ্খলার প্রয়োজন হয়, তখন তিনি কঠোর হন এবং যখন সকলের সমর্থনের প্রয়োজন হয়, তখন তিনি কোমল হন। এই ভারসাম্য তাকে অন্যদের থেকে আলাদা করে। চাণক্য বলেন, নেতৃত্ব মানে সবাইকে খুশি রাখা নয়, বরং সবাইকে সঠিক পথে রাখা। আর এটাই হলো কঠোরতার মধ্যে লুকিয়ে থাকা করুণার আসল সংজ্ঞা। তাই মনে রাখবেন, আজ যে সিদ্ধান্ত আপনার কাছে কঠোর বলে মনে হয়, তা আগামীকাল আপনার পরিবারকে নিরাপদ রাখবে। যে নেতা ভালোবাসার নামে প্রতিটি ভুল উপেক্ষা করেন, তিনি তার পরিবারকে হারান। কিন্তু যে ভালোবাসার মধ্যে শৃঙ্খলা বজায় রাখেন, তিনি একজন সত্যিকারের নেতা। একজন নেতার কখনো বাড়িতে তার দুর্বলতা প্রকাশ করা উচিত নয়। আচার্য চাণক্য বলেন, একজন রাজার কখনো তার প্রজাদের কাছে তার ক্লান্তি, ভয় এবং বিভ্রান্তি প্রকাশ করা উচিত নয়, অন্যথায় শত্রুর কাজ সহজ হয়ে যায়। একই কথা প্রযোজ্য পরিবারের ক্ষেত্রেও। পরিবারের প্রধান যখন ভেঙে পড়ে, তখন পুরো পরিবার ভেঙে পড়তে শুরু করে। তার হাসি, তার আত্মবিশ্বাস, তার ধৈর্য হল ঘরের আসল দেয়াল। আর যখন এই দেওয়ালগুলি কাঁপতে শুরু করে, তখন পুরো পরিবারের বিশ্বাস ভেঙে পড়ে। আজকের পৃথিবীতে প্রতিটি নেতা বাইরের জগতের সাথে লড়াই করে, কাজের চাপ, দায়িত্বের বোঝা এবং আর্থিক উদ্বেগ। কিন্তু আসল যুদ্ধ ভেতরেই। যখন প্রতিকূলতা তাদের বিরুদ্ধে থাকে, যখন সবকিছু ভেঙে যাচ্ছে বলে মনে হয়, তখন তাদের ধৈর্য তাদের বৈশিষ্ট্য হয়ে ওঠে। একজন সত্যিকারের নেতা হলেন তিনি, যিনি বাইরের থেকে হাসতে পারেন, ভেতরে যতই ভেঙে পড়ুক না কেন। এর অর্থ এই নয় যে একজন নেতার ব্যথা অনুভব করা উচিত নয়। সবাই ব্যথা অনুভব করে, তবে পার্থক্য হলো কে সেই ব্যথার কাছে নতি স্বীকার করে এবং কে এটিকে শক্তিতে পরিণত করে। একজন নেতার সবচেয়ে বড় কর্তব্য হল তাদের পরিবারের জন্য আস্থার ঢাল প্রদান করা। তাদের ভয় দেখানো উচিত নয়। যখন সন্তানরা তাদের বাবার মুখে ভয় দেখে, তখন তাদের আত্মবিশ্বাস ক্ষয়প্রাপ্ত হয়। যখন একজন স্ত্রী তার স্বামীর কথায় অনিশ্চয়তা অনুভব করে, তখন তার আস্থা কেঁপে ওঠে। যখন প্রবীণরা নেতার চোখে ক্লান্তি দেখে, তখন পরিবারের মনোবল দুর্বল হয়ে পড়ে। আচার্য চাণক্যের সময়কার একটি বিখ্যাত ঘটনা আছে, যখন মৌর্য সাম্রাজ্য শত্রু দ্বারা বেষ্টিত ছিল। সৈন্যরা ভীত ছিল এবং জনগণ চিন্তিত ছিল। কিন্তু চাণক্য এবং চন্দ্রগুপ্ত উভয়ই তাদের মুখে ভয়ের চিহ্ন দেখতে দেননি। তারা সারা রাত জেগে ষড়যন্ত্র করে, কিন্তু সকালে হাসি মুখে দরবারে প্রবেশ করে। সেই হাসি হাজার হাজার সৈন্যের শক্তি হয়ে ওঠে। এই নেতৃত্ব এবং এই দৃঢ়তাই সমগ্র সাম্রাজ্যকে বাঁচিয়েছিল। একইভাবে পরিবারের কর্তাও একজন যোদ্ধা। তার যুদ্ধক্ষেত্র হল তার পরিবার।
কিন্তু যখন তুমি উঠে দাঁড়াবে, তখন তুমি পুরোপুরি উঠে দাঁড়াবে। তার শক্তি শুধু পরিবারের পুরো শক্তি নয়। এ কারণেই চাণক্য বলছে, কে তার ভেতরের দুর্বলতা জয় করে অন্যদের স্থিতিশীলতা দিতে পারে।
তাই নিজেকে এই প্রশ্ন জিজ্ঞাসা করুন, আপনার উপস্থিতি কি ঘর বা ভয়ের ওপর আস্থা বাড়ায়? আপনি কি আপনার পরিবারের জন্য স্থিতিশীলতার ভিত্তি বা অস্থিরতার কারণ? মনে রাখবেন, মাথাটা যতই ভেঙে পড়ুক না কেন, কিন্তু সবসময়ই আপনার পরিবারকে একটা অনুভূতি দেয়, ঠিক আছে, আমি হ্যান্ডেল করব। এখন আমরা অষ্টম নীতিতে পৌঁছেছি। একটা প্রশ্ন আবার উঠে দাঁড়ায়, একজন মানুষ কি সবসময় এত শক্তিশালী হতে পারে? কেউ কি তার অনুভূতিকে সব পরিস্থিতিতে নিয়ন্ত্রণ করতে পারে? এটাই উত্তর, হ্যাঁ। যদি সে নিজের পরিবারের রক্ষক না বোঝে তবে তার ঢাল। কারণ মাথাটা এমন একজন যে নিজেকে ভালোভাবে ভেঙে ফেলে, কিন্তু তার পরিবারকে বিরতি দিতে দেয় না। বন্ধুরা, যদি এই গানগুলোর হৃদয় স্পর্শ করে তাহলে এখন তাদের জীবনে গ্রহণ করার সময়। সম্মান নিয়ে বাড়ি যেতে ভয় পাবেন না। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে ভালো লাগবে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই চাণক্য নীতি শেখার বিষয়টি পাওয়া যায়।